একজন মানুষ একদিন এক অদ্ভুত পোষা প্রাণী রাখল, সাদা মৃত্যুদূত। প্রতিদিন সে অফিস থেকে ফিরলে মৃত্যুদূত দরজায় অপেক্ষা করত। চুপচাপ তার জামা ঠিক করে দিত, যেন সত্যিকারের একজন বন্ধু। খরচও তেমন কিছু না, প্রতিদিন কেবল কয়েকটা তাজা আঙুর দিলেই চলত। একদিন মানুষটা জানতে চাইল, তুমি বলো, তোমার সবচেয়ে ভালো বন্ধুকে? মৃত্যুদূতের উত্তর শুনে সে থমকে গেল। বাহিরে নিশ্চুপ, কিন্তু ভেতরে ভেতরে আনন্দে ভরে গেল তার মন। একদিন মৃত্যুদূত বের করল একটা মৃত্যুর খাতা। বলল, যদি কেউ তোমাকে আঘাত করে, এই খাতায় তার নাম লিখলেই সে মারা যাবে। তবে একটা শর্ত, যদি তুমি খাতাটা ব্যবহার করো, আমি মারা যাব। মানুষটা কসম করল, সে কখনোই খাতাটা ব্যবহার করবে না। কিন্তু এক রাতে ঘরে ঢুকে পড়ল একদল ডাকাত। তাদের লক্ষ্য ছিল সেই খাতা। বন্দুক তাক করা হলো তার মাথায়। ট্রিগার টানার পর যা ঘটল, সবাই হতবাক। গুলি চালালেও মারা গেল ডাকাতটাই। মৃত্যুদূত আগেই খাতায় লিখে ফেলেছিল তার নাম। নিজের প্রাণ দিয়ে বাঁচালো তার প্রিয় বন্ধুকে। এরপর মৃত্যুদূত ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। খাতাটা বুকে নিয়ে মিলিয়ে গেল অন্ধকারে। আর মানুষটা ভেঙে পড়ল কান্নায়, কারণ সে হারালো তার একমাত্র সত্যিকারের বন্ধু, সাদা মৃত্যুদূত।